রাস্তার পাশে মাইল ফলকগুলো দেখেন জঙ্গলে ভরে গেছে, ঢেকে গেছে, চালক ভাইরা দেখতে পারে না। তাই চালক ভাইদের সুবিধার জন্য কিন্তু আমি এই মাইল ফলকটি পরিষ্কার করার জন্য বাইক থেকে নেমে যাচ্ছি এবং নিজ উদ্যোগে এটা পরিষ্কার করার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের এলাকায় যদি এ ধরনের রোড সাইন বা রোড মার্কিং বা রাস্তার পাশে থাকা মাইল ফলকগুলো এইভাবে ঝাড় জঙ্গলে ভরে যায়, তাহলে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, প্লিজ ভাই এগুলো একটু পরিষ্কার করে দেন, যেন গাড়ি চালক ভাইরা দেখতে পারে। হয়তো আপনার একজন চালক ভাই এটা দেখলো, সে উপকৃত হলো, এটা তো মহান আল্লাহ পাক দেখলো, তার মানে আপনি মানুষের সেবা করতেছেন, আর মানব সেবা করলে কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। প্লিজ ভাই আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনার এলাকাটা একটু ঘুরে দেখেন, যদি এ ধরনের রোড সাইন, রোড মার্কিংগুলো এই জঙ্গলে ঢেকে গেছে, লতা পাতায় ঢেকে গেছে, একটু পরিষ্কার করে দেন, মানুষ চলাচল করবে এবং রাস্তা ব্যবহার যারা করতেছে বা গাড়ি যারা চালাচ্ছে তারা যেন উপকৃত হতে পারে। ভাইয়া আমার এই ভিডিওটা <coughs> কেমন হলো প্লিজ ভাই একটু কমেন্টে জানাবেন। দেখেন একটা মাইল ফলক, সেই সাথে কিন্তু একটা রোড সাইন আছে, এই রোড সাইনটা আমি পরিষ্কার করে দিলাম এবং ভিডিওটা শেষে হয়তো সম্পূর্ণটা ক্লিয়ার করার চেষ্টা করব। একটু দেখেন এই মাইল ফলকে কী লেখা আছে আর চালক কীভাবে বুঝবে। এই মাইল ফলকটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা চালকের সহায়ক হিসাবে কাজ করবে। আর এই পাশে দেখেন একটা রোড সাইন দেওয়া ছিল, সেই রোড সাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে এখানে লেখা ছিল শেরপুর 60 কিলোমিটার, এখান থেকে 60 কিলোমিটার যাওয়ার পর শেরপুর স্টেশনটি গাড়ি চালকের সামনে পড়বে। তাই এটা খুব গুরুত্বপূর্ণ চালকের জন্য। ভাইয়া ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন প্লিজ ভাই, ধন্যবাদ।